বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আমরা তিন ভাই মিলে হাটে। এক একবার এসেছিলাম, এখন আমার ছোট ভাই জিদ করেছে, ওকে কেন নিয়ে আসি নাই, এখন ওকে নিয়ে আসলাম। তো দেখা যাক কেমন বড় বড় গরু আপনি আপনাদেরকে দেখাতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সে বড় গরু, এক সিএলে লম্বা লম্বা বড় গরু শুয়ে আছে, দানব, এক একটা করে দানব। আমি দেখাচ্ছি সবাইকে। হুম, তবু কেমন লাগতেছে তোমার?
এইগুলো শুধু নামাজ গুরু বিগ বস, বিগ বস, এটা ওরে বিগ বস।
বিগ বস, ওরে বিগ বস। আর এটা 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 কি নাম? এটা হচ্ছে সেই বিগ বস গুরু। তবু ছবি তুলেছো সামনে একটু।
পনেরো মন, পনেরো ষোলো মন।